আজ দু রকমের চকলেট দিয়ে বানিয়ে ফেলেছি দারুণ একটা মজার কেক। প্রথমেই তৈরি করে নেবো কেক বেস। তার জন্য যেটা নিয়েছি এক কাপ ময়দা, এক কাপ চিনি, সেটাকে মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ মতন গুঁড়ো দুধ, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা ও এক চামচ কোকো পাউডার। একটা চালনিতে খুব ভালোভাবে চেলে নেবো, কারণ এক্সট্রা যে চিনির দানা বা কিছু থাকে সেটা যাতে না থাকে। চেলে নিয়েছি, মিশ্রণটা খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। ভিডিওটা একটু ফাস্ট করছি, নাহলে অনেক লেন্থ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এখন পাঁচ চামচ মতন সাদা তেল। এখানে কেউ যদি বাটার ইউজ করতে চান তাহলে পঞ্চাশ গ্রাম বাটার, সেটা মেল্ট করে দিয়ে দিলাম হাফ চামচ মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কিন্তু কেক অনেক বেশি সফট করতে সাহায্য করে। যেহেতু দুধ নেই, লিকুইড দুধ নেই, সেক্ষেত্রে আমি আজ পুরো কেকটাই তৈরি করব জল দিয়ে। আর এটা এগলেস কেক হবে। অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নেবো। তবে ব্যাটারটা বানানোর সময় কিন্তু একই সাইডে, মানে ঘড়ির মতন না, অ্যান্টি ক্লক ওয়াইজ নয়, একটাই সাইডে, যদি ডান দিক ঘোরান ডান দিক, বাঁ দিক ঘোরান বাঁ দিক করে একটা থকথক ব্যাটার করে নিয়েছি। দিয়ে দিয়েছি তার মধ্যে চার ড্রপ মতন ভ্যানিলা এসেন্স। ঢাকা দিয়ে রেখে দিলাম। কেক বেক করার জন্য নিয়েছি এখানে একটা বড় মাপের ডেচকি, কেউ চাইলে কড়াই নিতে পারেন। তার মধ্যে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড, দিয়ে এখন পাঁচ মিনিটের জন্য হাই হিটে ওটাকে হিট হতে দেবো। সেই পাকে তৈরি করে নেবো কেক টিন। তার জন্য এখানে নিয়েছি একটা আট ইঞ্চির বাটি, তার মধ্যে দিয়েছি একটা বাটার পেপার। ভালোভাবে বাটার পেপার ও বাটিটার গায়ে তেল মাখিয়ে নিয়েছি। কেকটা আবারও একটুখানি মিশিয়ে নিলাম, নিয়ে একটু উঁচু করে দিয়ে হালকা একটু ট্যাপ করে দেবো। আর ওপরে যে বাবালগুলো আছে সেগুলো কাঁটা চামচের সাহায্যে একটুখানি মিশিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা করে দিয়েছি লো, বসিয়ে দেবো কেকের বাটিটা। দিয়ে এখন কুড়ি মিনিটের জন্য এটাকে লো টু মিডিয়ামে হতে দেবো। কুড়ি মিনিট পরে আমি দেখেছিলাম হয়নি বলে আবার ওটাকে দশ মিনিট বেক করে নিয়েছি। সময় কম বেশি লাগতে পারে। নিয়েছি দু রকমের চকলেট, এখন এটাকে মেল্ট করে নেবো। চকলেট দুরকমভাবে মেল্ট করা যায়। এক হলো আপনি গরম দুধ বা হুইপ ক্রিম গরম করে মেল্ট করতে পারেন, সেটা কিন্তু খুবই গরম হতে হবে। আর না হলে ডবল বয়ালে জলের মধ্যে একটা পাত্র দিয়ে চকলেটের পাত্রটাকে দিয়ে দেবেন, তারপরে ঢাকা দিয়ে আস্তে আস্তে মেল্ট হবে। আমি এখানে গুঁড়ো দুধ একটুখানি লিকুইড করে নিয়েছিলাম, সেটাকে দিয়েই মেল্ট করে নিচ্ছি। এটা তাড়াহুড়োর জন্য, কেউ চাইলে ডবল বয়ালে করতে পারেন। এখানে নিয়েছি এক কাপ হুইপ ক্রিম, দিয়ে দিয়েছি ফিলিপসের বিটারের পাঁচে, দিয়ে এখন তিন মিনিট প্রথমে এমনি বিট করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম তিন চামচ মতন ডার্ক চকলেট, দিয়ে আবার এটাকে খুব ভালো করে বিট করে নিয়েছি। এমনই বিট করবেন যেটা এই যে আপনি যদি বাটিটাকে উপর করেন দেখবেন পড়ছে না, তখনই বুঝবেন আপনার ক্রিমটা সুন্দরভাবে বিট হয়ে গেছে। ব্যাস করে রেখে দিয়েছি। এখন কেকের লেয়ারটা নির্ভর করছে কে কেমন করতে চান। আমি আজকে থ্রি লেয়ারে করব, কারণ চকলেট একদমই ছিল না, খুব অল্প একটু চকলেট ছিল, সেটা দিয়েই ভাবলাম আজকে একটা চকলেট কেকই করি। হাফ চামচ চিনি নিয়েছি, এক কাপ জলে খুব ভালোভাবে গুলে নিয়েছি। কেকটাকে এখন চিনি দিয়ে সুগার সিরাপ দিয়ে যেটাকে বলে সেটা ভিজিয়ে নেবো, কারণ সুগার সিরাপ দিয়ে না ভিজিয়ে নিলে যেহেতু এগলেস কেক, সেক্ষেত্রে কিন্তু কেকটা হার্ড হয়। তাই সুগার সিরাপ দিয়ে আপনাকে এগলেস কেক হোক বা এগ দিয়েও হোক, সুগার সিরাপ দিয়ে কিন্তু খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হয়। বিশেষ করে ধারগুলো, কারণ ধারগুলো একটু হার্ড হয় এগ না দিলে, ডিম ছাড়া, তাই ধারগুলো খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। এখন অল্প অল্প ক্রিম দিয়ে প্রথমে কোটিংটা করে নেব।
যেহেতু ক্রিমের পরিমাণটা আমার খুবই কম ছিল, সেক্ষেত্রে অল্প অল্প ক্রিম দিয়ে একটু সময় নিয়ে করতে হবে। আর এই সময় একটা কথা বলি, যারা এখনও কেক বানাননি বা বানাতে যে মনে হয় অনেক সমস্যা হয়, আমি কেক দীর্ঘদিন ধরে বানিয়ে এসেছি, মানে পেস্ট্রি কেক বানাচ্ছি এই তিন চার বছর মতন হলো, কিন্তু তার আগে আমি বেকারি কেক বানাতাম। একটা জিনিস যেটা আমি খুব এখন খেয়াল করে মানে দেখেছি, সেটা হলো মেজারমেন্ট কাপটা খুব দরকার। আমার মনে হয় যে কোনো অনলাইন সাইট দিয়ে বা যে কোনো এখন বাসনের দোকানেই এই কাপগুলো কিনতে পাওয়া যায়। প্রতিটা বড় কাপের সাথে থাকে একটা ছোট করে চামচ, যে চামচ হলো বেকিং পাউডার বেকিং সোডা নেওয়ার পরিমাপ। আপনি একবার এই ধরনের কাপ কিনে রাখুন, আপনার কেক আর কোনো দিন কোনো রকমের সমস্যা হবে না, একটু গ্যারান্টি আমি দিতে পারি। কারণ আমি আগেও কেক বানিয়েছি, কাপে বানালে সত্যিই দেখতাম মেজারমেন্টের অসুবিধা হতো, কোনো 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 সময় কেক ওভারহিট হয়ে যেত বা কোনো কোনো সময় কেক মানে খুব বেশি চুপসে যেত। হালকা পাতলা চুপসালেও কিন্তু সেই ব্যাপারটা এখন আসবে না যে মাঝখানটা পুরো গর্ত হয়ে গেছে। এর একটাই কারণ হলো মেজারমেন্ট। তাই আপনারা যারা মনে করছেন যে কোনো কেকই বানাবেন, এখনও যারা বানাননি, আমি নিজে যেটুখানি বানিয়ে অভিজ্ঞতা আর কি পেয়েছি নিজের থেকে, সেটা হলো মেজারমেন্ট কাপটা খুব দরকার। একটা মেজারমেন্ট কাপ কিনে নিন, দেখবেন আপনাদের বাড়িতেও প্রতিবার কেক একদম পারফেক্ট হবে। খুবই যেহেতু অল্প ক্রিম ছিল তাই অল্প ক্রিম দিয়ে তিনটে কোটিংই করে নিয়েছি। এখন সাইডটাকে কোট করে নিচ্ছি, নিয়ে এখন এটাকে ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য সেট হতে। ডাইরেক্ট একবারেই করা যেত, কিন্তু আমি আধা ঘন্টার জন্য এই জন্যই ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু কেকের ওপরের যেটা কেকের গুঁড়ো থাকে সেটা কিন্তু একবারেই সেট করতে গেলে গুঁড়োগুলো ওপরে চলে আসে। আর যেটুখানি একদম অবশিষ্ট ক্রিম ছিল সেটুখানি ক্রিম দিয়ে আধা ঘন্টা পরে এখন কেকটাকে হালকা করে কোটিং করে নিলাম। খুব বেশি ফিনিশিংয়ের দরকার নেই, যেহেতু এটা বাড়ির জন্যই হচ্ছে। ওপরে দিয়ে দিলাম সেই যে হোয়াইট চকলেট গুলে রেখে দিয়েছিলাম সেটা, তবে হোয়াইট চকলেটটা একটু বেশি পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে বারবার পড়ে যাচ্ছে। এখানে ঘন করার জন্য আবারও যদি ওর মধ্যে একটু হোয়াইট চকলেট দিয়ে আবারও মেল্ট করে নিতেন তাহলে কিন্তু ঘন হয়ে যেত। আমি বাড়ির জন্য ওই যে বললাম তাই বেশি আর ঝামেলা করিনি। আদা ঘষণির সাহায্যে ওপরে হোয়াইট চকলেটটাকে খুব ভালো করে ঘষে মানে গ্রেট করে দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে ডিজাইন। নিচের দিকে দিয়ে দিলাম একটু choco chips, white choco chips. কেকটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। ওই যে আমার বোন দেয় সার্টিফিকেট, তবে এবার আমার বোন খায়নি, অনেকেই খেয়েছিল, সবাই কিন্তু এটাকে ভালোই বলেছে, অ্যাপ্রিসিয়েটও করেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওতে জানাবেন।